Rural medical practitioner অ্যাসোসিয়েশনের ডোমজুড় জগাছা ইউনিটের ফ্রি মেডিকেল ক্যাম্পের ঔষধ বিতরণের অনুষ্ঠান ছিল আজ। আজ 4ঠা আগস্ট 2024 রবিবার সুন্দরবন অঞ্চলের নামখানার দেবনগরে অনুষ্ঠিত হয় এই বিশেষ মেডিকেল ক্যাম্প এবং ঔষধ বিতরণ। উপস্থিত ছিলেন ডোমজুড় জগাছার আরএমপি অ্যাসোসিয়েশন ইউনিটের সম্পাদক শেখ আশরাফুল ইসলাম, সভাপতি আব্দুর রহমান, কোষাধ্যক্ষ আলিমুদ্দিন লস্কর এবং আরও অন্যান্য গ্রামীণ চিকিৎসক বন্ধুরা। এলাকার জনগণের সহযোগিতায় 120 জন রোগীকে ফ্রি চিকিৎসা এবং ঔষধ বিতরণ করা হয়।
স্যার, আপনাদের রুরাল মেডিকেল প্র্যাকটিশনার অ্যাসোসিয়েশনের আজকে যে আপনারা মেডিকেল ক্যাম্প করছেন, এই বিষয় নিয়ে কিছু দু এক কথা বলুন।
আমরা এই সুন্দরবন এরিয়ায় গত প্রায় 3 বছর, একবার এসেছিলাম মৌসুমী দ্বীপ, এখানে আরেক বছর, আগের বছর এসেছিলাম, আবার এই বছর আসলাম। মূলত আমরা প্রত্যেক বছরই নেই, কোনো কোনো একটা জায়গায় আমরা চয়েস করে সবাই একত্রিত গ্রামীণ চিকিৎসক বন্ধুরা হয়ে এই মেডিকেল ক্যাম্প করে থাকি। আমরা সম্পূর্ণটা করে থাকি বিনামূল্যে এবং প্রয়োজনীয় মেডিসিন যা লাগে আমরা আমাদের কাছ থেকে দিয়ে দিই। মানুষের সেবা করাটা আমাদের ধর্ম, আমরা মনে করি। তাই দূর দূরান্ত জায়গায় আমরা ছুটে যাই, যেখানে বিশেষ করে বান বন্যা থেকে যারা কবলিত এরিয়া আছে, আমরা সেখানেও যাই। পরবর্তী স্টেপ ইচ্ছা আছে আমরা মন্দারমণিতে যাব।
আচ্ছা, আপনাদের সংগঠনের নাম কি?
আমাদের সংগঠনের নাম ডোমজুড় জগাছা RMP block.
ধন্যবাদ।